ক্যানভা তাদের নিজস্ব ডিজাইন মডেল উন্মোচন করেছে, যা ডিজাইনের লেয়ার ও ফরম্যাট বুঝে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতে সক্ষম। মানে এখন শুধু একটা ছবি নয়, প্রতিটি উপাদান আলাদা করে সম্পাদনা করা যাবে। এই নতুন Foundational Model প্রশিক্ষিত হয়েছে ক্যানভার নিজস্ব ডিজাইন ডেটায়। এটি social media post, presentation, whiteboard কিংবা ওয়েবসাইট, সব ফরম্যাটেই কাজ করবে সমানভাবে। ক্যানভার global head of product Robert Kowalski বলেন, "আগে আমরা শুধু সমতল ছবি তৈরি করতে পারতাম। এখন ব্যবহারকারীরা প্রম্পট দিয়ে ডিজাইন শুরু করেও নিজেদের মতো করে পরিবর্তন আনতে পারবেন।" নতুন এআই সহকারীও এসেছে ক্যানভায়, যেটি এখন প্ল্যাটফর্মের সব জায়গায় ব্যবহার করা যাবে। শুধু অ্যাট মেনশন করলেই এই বট আপনাকে টেক্সট বা মিডিয়া সাজেশন দেবে। এমনকি এটি থ্রিডি অবজেক্টও তৈরি করতে পারে এবং যে কোনো ডিজাইনের আর্ট স্টাইল অনুকরণও সক্ষম। আরেকটি বড় আপডেট এসেছে স্প্রেডশিট ও অ্যাপ বিল্ডিং টুলে। এখন ডেটা থেকেই সরাসরি ভিজুয়াল উইজেট তৈরি করা যাবে। পাশাপাশি নতুন মার্কেটিং প্ল্যাটফর্ম Canva Grow দিয়ে ব্যবহারকারীরা বিজ্ঞাপন তৈরি, বিশ্লেষণ এবং মেটা প্ল্যাটফর্মে সরাসরি প্রকাশ করতে পারবেন। সবচেয়ে বড় সারপ্রাইজ, ক্যানভা ঘোষণা দিয়েছে তাদের প্রফেশনাল ডিজাইন সুইট Affinity এখন থেকে সম্পূর্ণ বিনামূল্যে। ভেক্টর, পিক্সেল ও লেআউট টুল একত্রিত এই সংস্করণ ডিজাইনারদের জন্য খুলে দিচ্ছে নতুন সম্ভাবনার দরজা। তাই বলা যায়, ক্যানভার এআই আপডেট ডিজাইনের জগতে এক নতুন বিপ্লব। স্মার্ট, ইন্টারঅ্যাক্টিভ এবং একদমই ইউজার ফ্রেন্ডলি। এমন আরও টেক আপডেট পেতে সাথে থাকুন টেক ওয়ার্ল্ডের সঙ্গে।